আসসালামু আলাইকুম, Miftah's Vlog বিডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আর যে যেখান থেকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন সবার কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভাই বিদেশে যাওয়ার পরে রমজান উপলক্ষে আমাদের জন্য কি কি পাঠিয়েছে সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদিও এখন রমজান মাস প্রায় শেষের দিকে চলে এসেছে, কিন্তু ভাই কিছুদিন আগেই পাঠিয়েছে, তবে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। যে কোনো ধরনের উপহার সামগ্রী আনবক্সিং করতে তো আমার অন্যরকম ভালো লাগা কাজ করে, আর যদি সেগুলো হয় বিদেশ থেকে তাহলে তো কোনো কথাই নেই। তো দেখা যাক কি কি পাঠিয়েছে ভাই, আর আপনারাও দেখতে থাকুন। তো মিফতা তো সবথেকে বেশি আগ্রহ নিয়ে বসে আছে, তো দেখা যাক তার জন্য কি কি আছে প্যাকেটের ভিতরে।
তো প্যাকেট আনবক্সিং করার পরে দেখলাম ভাই আমাদের জন্য অনেকগুলো ট্যাং পাঠিয়েছে, তার সাথে রোস্টেড কাজু বাদাম, চকলেটস, জাফরান এগুলোও পাঠিয়েছে। আর সবথেকে মজার বিষয় হলো চকলেটসগুলোর জন্য মিফতা অনেক বেশি অপেক্ষা করছিল এবং চকলেটগুলো দেখার পরে সে সবথেকে বেশি খুশি হয়েছিল। তো যাই হোক, ভাই আমাদের জন্য এত কিছু পাঠিয়েছে, সেই জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাইকে। আর গিফট পেতে তো সবারই ভালো লাগে, তো আমাদেরও অনেক ভালো লেগেছে। আর চকলেটগুলো দেখে এই তো মিফতা হাতে নিয়ে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
তো আসসালামু আলাইকুম সবাই, অনেক অনেক ধন্যবাদ।